আরেকটি বার সকলকে ধন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে জয় যিশু। আসুন এই ছোট করে আজকে আমরা ঈশ্বরের বাক্য আমি দেখব। আর পিতা ঈশ্বর এই আমাদেরকে বলেন, আমরা যে ঘরে থাকি আবার বাইরে আমরা যাই, এই ঘরে আর বাইরে যাওয়ার মধ্যে আমাদের তফাৎটা কী আছে? ঘরে থাকলে আমরা মানে একটু নিরাপদে, ঘর মানে হলো একটা সুন্দরভাবে ঘুমানো, নিজের মতো করে খাওয়া দাওয়া করা, ধরুন মা বাবা খাবার রেডি করে দিল, এগুলো খাওয়া দাওয়া করা, রান্না করা থেকে শুরু করে ঘরের একটা দেওয়ালের মধ্যে থাকা মানে একটা যেন সুরক্ষিত। কিন্তু যখন কেউ যখন ঘরের বাইরে যায় তখন মনে হয় যেন একটু চিন্তা হয়, হ্যাঁ যদি স্বামী যায় বা সন্তানরা স্কুলে যায়, হ্যাঁ বা মা বাবারা মাঠে কাজ করতে যাচ্ছে, মানে চিন্তা থাকে যে কখন আসবে। হ্যাঁ, কারণ এই বাইরে মানে কি, বাইরের সঙ্গে আর যোগাযোগ আমাদের থাকে না। যেই বাইরে চলে গেল কাজে, কেউ বাড়িতে বা কেউ স্কুলে চলে গেল, তাদের সঙ্গে আর যোগাযোগ নেই। সেই সন্তানগুলো তারা সুস্থ সবল আছে কিনা একটা মনের মধ্যে চিন্তা থাকে। কিন্তু ঘর মানে নিরাপদ, এইখানে কোনো ভয় নেই। বাইরে মানে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, হ্যাঁ বাইরে অনেক দুর্ঘটনা ঘটার ভয় থাকে, বাইরে কি হচ্ছে, হ্যাঁ অনেকে ট্রেনে করে যাচ্ছে, হঠাৎ করে ট্রেনের মধ্যে দিয়ে এই গরমের সময়, এখন তো গরম, এই গরমের সময় আরও তো গরম বাড়বে, সেই গরমের সময় ট্রেনে করে যাচ্ছে, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, কেউ জানে না, পরিবারের কেউ নেই, হয়তো এই ট্রেনের মধ্যে যারা আছে তারা সাহায্য করবে, কিন্তু যে বিপদ, যে সময়টা ঘটনাটা ঘটছে তাদের জীবনে, সেটা বাড়ির লোক কিন্তু চিন্তার মধ্যে থাকে। সেই জন্য এই আজকে আমরা একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে পিতা ঈশ্বর তিনি আমরা ঘরে থাকি বা বাইরে থাকি, ঘর থাকি কি বাইরে থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করেন প্রতিটা মুহূর্তে। আসুন দাদা, আসুন, আমরা ঘরে থাকি বা বাইরে থাকি, প্রতিটা মুহূর্তে ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে রক্ষা করেন। আর সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই গীত সংহিতা একশো একুশ তার এক থেকে আট পদ, সেখানে লেখা আছে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসের সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্র করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া, তোমার ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন।
স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু, আজকে এই যে সুন্দর মুহূর্ত দিয়েছো, এই সুন্দর সময় দিয়েছো যে প্রভু তোমার নামেতে প্রভু গো ধন্যবাদ, উপাসনা, আরাধনা করার সুযোগ অনেক সন্তানেরা পায় না, কিন্তু প্রভু তুমি আমাদের মতো প্রভু সন্তানদেরকে প্রভু তুমি সুযোগ দিয়েছো। প্রভু গো, কি আমাদের যোগ্যতা, কি আমাদের ক্ষমতা প্রভু গো, কি আমাদের বল, কিন্তু প্রভু তোমার দয়া, প্রভু তোমার চরণতলে আসার তুমি সুযোগ করে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। তোমার এই উপাসনা সভাতে তোমার সেই মধুর বাণী, তোমার জীবন বাণী প্রভু অনেক সন্তানেরা জানতে পারে না প্রভু, সুন্দর শোনার সুযোগ পায় না, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রভু আমাদের এই সুন্দর এই সহভাগিতা, এই প্রার্থনা সভার মধ্য দিয়ে প্রভু গো তোমার জীবন বাণী শোনার সুযোগ তুমি করে দিয়েছো, তোমার সেই প্রভু মঙ্গলের বাণী শোনার তুমি সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। যে বাণীর মধ্য দিয়ে প্রভু আমরা আমাদের পথ সকলের মধ্য দিয়ে আমরা চলার সুযোগ পাই, যে বাণীর মধ্য দিয়ে প্রভু আমাদের জীবনে তোমার জ্যোতি আসে, যে বাণীর মধ্য দিয়ে প্রভু তোমার আলোকিত মধ্য দিয়ে আমরা চলতে পারি প্রভু। হালেলুয়া পিতা গো, তোমাকে ধন্যবাদ দিই। তাই প্রভু এই সময় তোমার যে মধুর বাণী প্রভু তুমি শোনার সুযোগ করে দিলে, এই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের সকলের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে এই ছোট্ট করে যে বিষয় বলবো যে আমরা এই ঘরে থাকি বা বাইরে থাকি, অনেকেই আছে ঘরে থাকুক বা বাইরে থাকুক, দিনে হোক বা রাতে হোক, অনেক সময় আমরা দিনের সময় অনেকের দুর্ঘটনা ঘটে, আবার রাতের সময় অনেকে ভয় পাচ্ছে, খুব রাত হয়ে গেলে ভয় পাচ্ছে। হ্যাঁ, কেন ভয় পাচ্ছে এই সকলের বিষয় নিয়ে এবং আমরা বাইরে ভিতরে আসার বিষয় নিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি আমাদেরকে রক্ষা করেন। বলছে যে আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসবে? আমরা আমরা এখানে দেখি ঈশ্বরের এক সন্তান আছে, তিনি বলছেন যে আমার সাহায্য কোথা দিয়ে আসবে? যখন আমি হ্যাঁ সমস্যার মধ্যে পড়ব, সে যখন আমি অভাব অভাবের মধ্যে দিয়ে পড়বো, যখন আমি দুর্ঘটনার মধ্যে দিয়ে পড়বো, যখন আমি কষ্টের মধ্যে দিয়ে পড়বো, যখন বাইরে কোনো শয়তানের কার্য আমার জীবনে কার্য নষ্ট করার চেষ্টা করবে, তখন আমার সাহায্য কোথা দিয়ে আসবে? তখন ঈশ্বরের এক সন্তান বলছে যে সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে। আমেন। সদাপ্রভু হইতে, ঈশ্বর হইতে আমার সাহায্য আসে। আমেন। সদাপ্রভু মানে যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি সদা সর্বদা থাকবেন, সেই সদাপ্রভু হইতে আমার সাহায্য বরাবর আসে। হালেলুয়া, আমেন। অর্থাৎ সেই সন্তান তিনি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, সেই সন্তান পিতা ঈশ্বরকে তিনি ডাকেন, সেই সন্তান তিনি পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখেন, কাজ করছে, যা কিছু করছে, সেই রাজ্য পরিচালনা করছে, যা কিছু করছে, সে মনে মনে ঈশ্বরকে ডাকতে থাকে, মনে মনে ঈশ্বরের সঙ্গে সে সম্পর্কযুক্ত হতে থাকে যে প্রভু তোমার সম্পর্ক আমাকে সামনে থেকে কেউ না দেখতে পারুক, আমার ভিতর দিয়ে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে। হালেলুয়া। আমার আত্মা দিয়ে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার মন দিয়ে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার চিন্তা ভাবনা দিয়ে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার সমস্ত ভাবনার মধ্যে দিয়ে তোমার সঙ্গে আমার সম্পর্ক আছে। হালেলুয়া। যখন আমরা যেখানে বসে থাকি না কেন, যে কোনো কার্য করি না কেন, পড়াশোনা করি না কেন, মাঠে কাজ করি না কেন, বাইরে কাজ করি না কেন, ঘরের কাজ করি না কেন, রান্না করি না কেন, যা কিছু আমরা কার্য করছি সেই কার্যের মধ্য দিয়ে আমরা যেন পিতা ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কটা আমরা রাখি। যখন আমরা পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা আমরা রাখতে থাকবো, প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে আমরা সম্পর্কটা রাখতে থাকবো, তখন পিতা ঈশ্বর তিনি আমাদের প্রতিটা মুহূর্তে মুহূর্তে তিনি বুঝতে দেবেন যে তিনি আমাকে সাহায্য করছেন কিনা, তিনি আপনাকে সাহায্য করছেন কিনা, তিনি আমাদের সকলকে সাহায্য করছেন কিনা। যখন আমরা প্রতি মুহূর্ত ডাকতে থাকবো, পিতা ঈশ্বর তুমি, তোমার সঙ্গে আমার সম্পর্ক যুক্ত হোক প্রভু গো, তুমি আমার রবগুলো শোনো, তুমি আমার কথা শোনো প্রভু, তুমি আমার শব্দ শোনো প্রভু, তুমি আমার মুখের ভাষাগুলো তুমি শোনো, তোমার মনের যে কথাগুলো আছে সকলগুলো যখন পিতা ঈশ্বর কাছে আপনারা বলবেন, পিতা ঈশ্বরের সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। এমন সম্পর্ক যে সম্পর্কটা আত্মবিশ্বাসের সঙ্গে, যে আমার পিতাকে ডাকলে তিনি উত্তর দেয়। যেমন এই সন্তান তিনি বলছেন, কোথা হইতে আমার সাহায্য আসে? ইনি বলছেন যে সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে। আমেন। কতটা শক্তির সঙ্গে, কতটা বিশ্বাসের সঙ্গে, কতটা আত্মবিশ্বাসের সঙ্গে তিনি বলছেন সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে। হালেলুয়া, আমেন। আমাদেরকেও এইভাবে আমরা আমাদের মনে প্রস্তুত করি যে আমার সাহায্য কোনো মানুষ থেকে নয়, কিন্তু আমার সাহায্য সদাপ্রভু থেকে আসবে। হালেলুয়া। সদাপ্রভু থেকে যখন আমার সাহায্য আসে তখন ঈশ্বর মানুষকে ব্যবহার করেন। হালেলুয়া। আপনি যখন সদাপ্রভুকে ডাকবেন তখন সদাপ্রভু মানুষকে ব্যবহার করবে আপনাকে সাহায্য করার জন্য। হালেলুয়া। সেইভাবে আমরা যেন সম্পর্ক রাখি পিতা ঈশ্বরের সঙ্গে, এবং সেই মানুষ মানুষের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করবেন। প্রকৃতির মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সাহায্য করবেন। কেমন সাহায্য আপনাদেরকে বলি, এলিশাই বলে একজন ছিল, সে তার সময় তিনি প্রভুকে ডাকেন, কিন্তু অন্যরা প্রভুকে ডাকেন না। সে এলিশাকে সবাই আঘাত করার জন্য চেষ্টা করছে। এলিশাই পালিয়ে একটা পাহাড়ে চলে গেছে, এত উঁচু পাহাড়ে চলে গেছে, সেখানে কোনো খাদ্য নেই, কিচ্ছু নেই। কিন্তু এলিশাই তিনি পিতা ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করতেন, এবং সেই এলিশার কাছে কাক, আমরা কাক তো এখন আর দেখা যায় এখানে, আর দেখা যায় তেমন কাক, কাক দেখেছেন তো? এখন দেখা যায় না, এখন মনে হয় কম দেখা যায়, আছে অল্প অল্প কাক আছে। সেই কাক সেই কাক ওই খাবার, হ্যাঁ সেই খাবার সে মুখে করে সেই এলিশা এসে পর্বতে এক এক করে সারি সারি কাক, সারি সারি, একটা দুটো নয়, সারি সারি কাক এসে খাবার ফেলে দিয়ে যায়, ওই এলিশা ওই খাবার সে ভোজন করে। Amen, hallelujah. সেই ঠিকভাবে পিতা ঈশ্বর তিনি কিভাবে কাকে ব্যবহার করবে আমরা জানি না, কিন্তু আমরা যদি পিতা ঈশ্বরকে আমরা ডাকি, পিতা ঈশ্বর তিনি প্রকৃতির মধ্য দিয়ে, কাক পক্ষীর মধ্য দিয়ে, তিনি মানুষের মধ্য দিয়ে আমাদের জীবনে কার্য করবেন। তখন আমরা বুঝতে পারবো যে সদাপ্রভু তিনি আমাদের সাহায্য করেন, তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। Amen, hallelujah. এবং বলছে তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা, তিনি সৃষ্টিকর্তা, তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না। আমরা চরণ বিচলিত মানে কি? আমাদের এই পা দুটো আমরা অনেক সময় এই অস্থির হয়ে পড়ি। কখন? যখন আমরা খুব চিন্তার মধ্যে পড়ছি, খুব কষ্টের মধ্যে পড়ছি, কি করবো আমরা জানি না, আমাদের পা এক জায়গায় থাকে না। কিন্তু যখন আমরা শান্তভাবে থাকি তখন মনে হয় যেন এই বসে আমরা সময়গুলো কাটাই, এই সময়ে আমাদের শান্তভাবে আমরা সময় কাটাই। কিন্তু যখন বিপদ আসে তখন আমাদের পাটা বিচলিত হয়ে যাচ্ছে, আমাদের পা আমরা কখনো বাইরে যাচ্ছি, কখনো এদিক যাচ্ছি, কখনো এদিকে যাচ্ছি, আমাদের পাটা বিচলিত হয়ে পড়ে। যখন আমরা সমস্যার মধ্যে থাকি তখন আমরা বুঝে পারি না আমরা কী করব। কিন্তু বলছে তোমার চরণ বিচলিত হইতে দেবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়েন না। আমাদের চরণ বিচলিত হইতে দেবেন না। আমাদের রক্ষক তিনি কে? সদাপ্রভু ঈশ্বর, আমাদের প্রভু যিশু। হালেলুয়া। আমাদের ঈশ্বর তিনি আমাদের রক্ষক, তিনি আমাদের চরণকে তিনি বিচলিত হতে দেবেন না, তিনি শান্ত করে রাখবেন যদি আমরা সেই সদাপ্রভুকে আমরা ডাকতে থাকি। বলছে তিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। ঢুলিয়া পড়ে কারা? যারা যখন আমাদের খুব ঘুম পড়ে, ঘুম পায়, তখন কি করি আমরা? যেন আমাদের ঘুমটা এসে যাচ্ছে, হ্যাঁ, সেটা আমরা ঢুলে পড়ি। আবার নিদ্রা, যখন আমাদের ওই ঢুলে পড়া এত হয়ে যাচ্ছে তখন আমরা নিদ্রা চলে যাচ্ছি, ঘুমের মধ্যে চলে যাচ্ছি। কিন্তু বলছে সদাপ্রভু তিনি ঢুলিয়া পড়েন না, তিনি নিদ্রা যান না, তিনি সদা সর্বদা জাগ্রত আছেন। তিনি প্রভু যিশু, তিনি সদা সর্বদা সর্বদা জাগ্রত আছেন। ভাবুন যে আজকে আমরা এইখানে প্রার্থনা সভা করছি, শুধু কি এইখানে এক জায়গায় প্রার্থনা সভা হচ্ছে? এখন আপনাদের অনেক জায়গায় আপনারা শুনেছেন যে এখন প্রভু যিশু নামেতে প্রার্থনা বিভিন্ন বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন বিভিন্ন গ্রামে হচ্ছে, শহরে হচ্ছে। কেন? এবং রাতে রাতে দুপুরে, বিকালে, সন্ধ্যাবেলা সবসময় কোনো না কোনো সন্তান তাদের সমস্যার জন্য, তাদের জীবনে কষ্টের জন্য, তাদের জীবনে যন্ত্রণার জন্য পিতা ঈশ্বরকে তিনি ডাকছেন। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর ধীরে ধীরে তাদের জীবনে তিনি প্রার্থনা উত্তর দিচ্ছেন। হালেলুয়া। সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের ঈশ্বর তিনি সদা সর্বদা তিনি জাগ্রত আছেন, তিনি ঢুলিয়ে পড়েন না, তিনি নিদ্রা যান না। আমরা নিদ্রা চলে যাই, আমরা ঢুলে পড়ি, কিন্তু সদাপ্রভু তিনি ঢুলে পড়েন না, তিনি জাগ্রত, তিনি আমাদেরকে হ্যাঁ প্রার্থনার উত্তর তিনি দেবেন। বলতে সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া। আমাদের জীবনের ছায়াকে আমরা ছায়া, ছোটোবেলায় আমরা ছায়া দেখে ভয় পেতাম, হ্যাঁ, যে ছোটো ছোটোবেলায় এই ছায়া কী আছে, এই ছায়াটা কী, হ্যাঁ, আমরা এই আলোতে পড়ছি আর এই ছায়া পড়ছে, আর সেই ছায়ায় ভয় পেতাম ছোটোবেলায়। হ্যাঁ, সেই ঠিকভাবে সেই সেই ঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের ছায়া মনে রাখতে হবে, আমাদের যে ছায়া তিনি হলেন সদাপ্রভু। আমাদের যে ছায়া, সেই সদাপ্রভু তিনি ছায়ার মতো করে তিনি আমাদেরকে রক্ষা করছেন, ছায়ার মতো করে তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। এই ছায়াটা যখন আমরা যাই, ছায়াটা আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। কেমন? আপনার যে ছায়াটা সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছে, সেই ঠিকভাবে সদাপ্রভু তিনি আমাদের ছায়ার মতো আমাদের সঙ্গে সঙ্গে তিনি যাচ্ছেন। তাই বলছে যে দিবসের সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও তোমাকে আঘাত করিবে না। দিবস এবং রাত, দিনের বেলা এবং রাতের বেলা প্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন। সদাপ্রভু তিনি সমস্ত অমঙ্গল হইতে তিনি রক্ষা করিবেন। এবং শেষে এইটা বলতে চাই, শেষে এই আমাদের বাহিরে যাওয়া, এখানে লেখা আছে তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা তোমার বাইরে যাওয়া তোমার ভিতরে আসা রক্ষা করবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। আমেন। আজকে শেষে সদাপ্রভু যে বিষয় আমাদেরকে বলেন, আমরা যখন এই বাইরে যাচ্ছি কাজের সময়, যিশু যিশু খ্রিস্টের নাম করে, প্রভু যিশু তুমি আমার সঙ্গে থাকো, প্রভু যিশু তুমি আমাকে রক্ষা করো। ওই রাতের বেলা যদি আমরা কাজে যাই, দিয়ে আবার দিনের বেলা আমরা ফিরে আসছি, যখন হোক আমরা কাজে যাই, বাইরে যাই, ভেতরে আসি, আমরা শুধু প্রভু যিশু নামেতে একটু প্রার্থনা করে বেরাই যে প্রভু যিশু আমি এই আজকে যেখানে যাচ্ছি সেখান থেকে যাতে তোমার রক্তে আমাকে ব্যারিকেড করো, তোমার স্বর্গদূত দ্বারা আমাকে ব্যারিকেড করো, এবং আমার যাওয়া আসায় প্রভু কোনো শয়তানের কার্য যাতে আমার আশেপাশে না থাকে, প্রভু গো, সমস্ত শয়তানের কার্য তুমি বিনষ্ট করো যিশু নামেতে, আমেন। এইভাবে আমরা যাওয়া আসায়, যাওয়ার যখন আমরা বাইরে যাই, প্রার্থনা করে আমরা যাই, দেখি বাইরে কোন শয়তান আমাদেরকে কি করতে পারে, সদাপ্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন। হালেলুয়া। সদাপ্রভু তিনি আমাদের রক্ষা করবেন। তাই বলছে যে ভিতরে যাওয়া এবং বাইরে আসা সদাপ্রভু তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই আসুন আমরা সেই সদাপ্রভুকে আমরা আমাদের জীবনের সমস্ত ভার আমরা দিই। জীবনের ভারটা যখন আমরা দিই, জীবনের সমস্ত বিশ্বাসগুলো সদাপ্রভুর হস্তে যখন আমরা দিই, তখন সদাপ্রভু তিনি আমাদেরকে তার দয়া, তার আশীর্বাদ, তার রক্ষা, তার ছায়াতলে আমরা রাখি। আজকে ভাবুন যে এই ঘরটা এই মাসিমার আছে, তাই না? এই ঘরটা এই মাসিমার আছে, কিন্তু এই ঘরে যদি কোনো সন্তান না থাকতে চায়, বলে আমি এই ঘরে থাকবো না, আমি বাইরে গিয়ে আমি সময় কাটাবো, তাহলে সে কি রক্ষা পাবে? ধরুন রাতের বেলা রক্ষা পাবে? আমি যদি এই ঘরের সন্তান হই আর আমি বলি মাসিমাকে আমি থাকবো না এই ঘরে, আমি বাইরে চলে যাবো, তাহলে আমি রক্ষা পাবো রাতের বেলা? রাতে অনেক বিভিন্ন সমস্যা আসতে পারে। আমাদের ঘরে সদাপ্রভুর ছত্র ছায় যেমন এই ঘরে থাকলে আমি রক্ষা পাবো, সেদিকভাবে সদাপ্রভুর কাছে যদি আমি থাকি, সদাপ্রভু তিনি আমাকে রক্ষা করবেন। তাই আসুন আমরা সেই সদাপ্রভুকে ধন্যবাদ দিই, তার কাছে আমাদের জীবন আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।